আসসালামু আলাইকুম। গত পর্বে আমি একটি Heartdisease সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে আমি আলোচনা করব Heartdisease মানেই কি শুধু বুকে ব্যথা? Heartdisease বা হৃদরোগ কি শুধু বুকে ব্যথা দিয়ে শুরু হয়? তার আগে আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলে নিই। আমরা তো ফেসবুক বা ইউটিউবে অনেক অযাচিত ভিডিও দেখে আমাদের মূল্যবান সময় নষ্ট করি। তবে আমরা যদি স্বাস্থ্য উপকারী যে কোনো ভিডিও দেখে থাকি, সেটা আমাদের সকলের জন্যই খুবই উপকার বয়ে আনবে। এজন্য অবশ্যই ইউটিউব এবং ফেসবুককে আপনার জীবনের সঠিক সময় হিসাবে কাজে লাগান। উপকারী ভিডিও দেখুন, স্বাস্থ্য সচেতনভাবে জীবন পার করুন। আপনাদের স্বাস্থ্য সচেতনতা বাড়ানোর জন্য এই গুরুত্বপূর্ণ যে ভিডিওগুলো বানাই সেটি যেন সবসময় দেখতে পারেন, এজন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যেটা বলছিলাম, বুকে ব্যথা মানে কি Heartdisease বা হৃদরোগ? এর উত্তর হবে না। শুধুমাত্র বুকে ব্যথা মানে যে সেটি হৃদরোগের লক্ষণ, ব্যাপারটি এমন নয়। তবে হৃদরোগের ক্ষেত্রে বুকে ব্যথা একটি গুরুত্বপূর্ণ লক্ষণ, কিন্তু এটি ছাড়াও আরও অনেক উপসর্গ রয়েছে। অনেকের ক্ষেত্রে বুকে ব্যথা হয় না, কিন্তু এরপরেও হৃদরোগ ধরা পড়ে। এই ব্যাপারে এখন বিস্তারিত আলোচনা করব। হৃদরোগের আরও একটি লক্ষণ হচ্ছে শ্বাসকষ্ট। সামান্য কাজ করলেই দম ধরে আসে বা নিঃশ্বাস নিতে খুবই কষ্ট। এমনকি অনেক সময় শুয়ে থাকলেও প্রচুর পরিমাণে শ্বাসকষ্ট দেখা দেয়। অনেকের ক্ষেত্রে দেখা যায় হাত, ঘাড়, চোয়াল বা পিঠের পিছন সাইডেও ব্যথা হতে পারে। এটিও হৃদরোগের একটি বিশেষ লক্ষণ। এর পাশাপাশি রয়েছে অস্বাভাবিক ক্লান্তি। দেখা গেছে কোনো কাজ করার আগেই প্রচুর পরিমাণে ক্লান্তি ভাব লাগতেছে। মহিলাদের ক্ষেত্রে এই কারণটি সবচাইতে গুরুত্বপূর্ণ একটি লক্ষণ। অনেকের ক্ষেত্রে বমি বমি ভাব, বমি হয় বা প্রচণ্ড পরিমাণে গ্যাস্ট্রিকের সমস্যা হচ্ছে, এরকম অনুভূতি হয়। আমরা তো এরকম হলে গ্যাস্ট্রিক বলে সেটাকে চালিয়ে দিই, তবে না, এই লক্ষণগুলোর মাধ্যমেও হৃদরোগের কারণ উল্লেখ হতে পারে। ঘাম হওয়া, অনেকের ক্ষেত্রে প্রচণ্ড পরিমাণে ঘাম হয়। দেখা গেছে কাজ করা ছাড়াও কোনো মানুষ যদি বিশ্রামে থাকে তবুও তার শরীর প্রচণ্ড পরিমাণে ঘামতে থাকে। এটিও একটি লক্ষণ। আরেকটি হচ্ছে হৃদস্পন্দনের অস্বাভাবিকতা। হঠাৎ হৃদস্পন্দনের গতি কমে যায় অথবা বেড়ে যায়, যেটাকে ব্রাডিকার্ডিয়া অথবা ট্রাকিকার্ডিয়া বলা হয়ে থাকে, মানে হার্ট রেট বেড়ে যায় অথবা কমে যায়। আর আরেকটি হচ্ছে বুকে ব্যথা। ব্যথাটি আসলে ভারী চাপের মতো অনুভব হয়, টাইটনেস মানে জায়গাটা চেপে ধরে। আর এই ব্যথাটা আমাদের ব্রেস্টের নিপল বরাবর যে সেন্টার পয়েন্ট আছে এইখানেই তীব্র আকারে হয়ে থাকে সাধারণত। এই বুকে ব্যথাটা হার্টের একটি সাধারণ লক্ষণ, তবে এই ব্যথাটি অনেক সময় ডান বা বাম দিকেও ছড়াতে পারে। এই ভিডিওতে আপনাদেরকে বেশ কিছু লক্ষণ বললাম, তবে আমরা মনে করি যে শুধু বুকে ব্যথা মানে হার্টের সমস্যা, আসলে না। এটি ছাড়াও যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, এই লক্ষণগুলো যদি আপনার মধ্যে দেখা দেয় তবে অবশ্যই অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। ইসিজি করে আপনার হার্টের যে কন্ডিশন সেটি দেখবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য অনেক উপকার বয়ে আনবে। সঠিক ভিডিও দেখুন, স্বাস্থ্য সচেতনতা মেনে চলুন, নিজের জীবনকে সুন্দর ও সাবলীল করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।